নমস্কার। আজ শুভ Mahalaya, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুরু। এই তিথি স্মরণাতীত কাল থেকে আদি সনাতন ধর্মী মানুষেরা মেনে চলেছেন। Mahalaya মানে মহৎ আনন্দের দিন। কথিত আছে, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে আমাবস্যার দিন পর্যন্ত পিতৃপুরুষের আত্মা প্রেতলোক থেকে মর্ত্যলোকে নেমে আসেন। মিলন হয় পিতৃলোক ও পৃথিবীর মানুষের মধ্যে। কথিত আছে, পঞ্চ ঋণের মধ্যে একটি ঋণ হলো পিতৃঋণ। এটা তর্পণের মাধ্যমেই শোধ হয়। তাই মানুষেরা মহালয়ের দিন সকালবেলা গঙ্গায় স্নান করে তর্পণ করেন, অর্থাৎ পিতৃপুরুষদের জলদান করেন। তবে এবছর পূর্ব পরিচিত চেনা ছবিটা আর দেখা যাচ্ছে না। Mahalaya পড়েছে বেলা 10টা 47 মিনিটে, তাই মানুষজন এবার বেলাতেই গঙ্গায় স্নান করে তর্পণ করছে।
হ্যাঁ, আচ্ছা, এই মন্দির কমিটির মানে স্বল্প সামর্থ্য সত্ত্বেও এখানে বিভিন্ন অনুষ্ঠানে, আজকে যেমন Mahalaya অনুষ্ঠান, এখানে এরা ফার্স্ট এডের মানে সমস্ত কিছু এখানে মানে রেখে দিয়েছে, যাতে হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে পরে তারা মানে প্রাথমিক চিকিৎসাটা অন্তত করতে পারে।
আগামীকাল 9টা 10 মিনিটে শেষ হবে, তাই আগামী দিনও সকালে অনেকেই তর্পণ করবেন।
এখানে ফার্স্ট এডের সমস্ত সরঞ্জাম আছে। এখানে ফার্স্ট এডের এই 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 ফার্স্ট এডের পরিচালনার দায়িত্বে আছেন আপনি, আপনার
দীপিকা দত্ত, প্রেসিডেন্ট দীপিকা দত্ত। আমার এখানে প্রেশার মাপা, কেউ দুর্বল হয়ে গেল, কাটা ছেঁড়া, কেউ আঘাত পেল, ইভেন আমি এই জাস্ট কিছুক্ষণ আগে এক বয়স্ক মহিলা, ওনার প্রেশার লো হয়ে গিয়েছিল, ওনার সুগার হচ্ছে, সুগার ডাউন হয়ে গেছিলো, ফল্ট হয়ে গেছে। তো সেই কারণে উনি এখানে খুব অসুস্থ হয়ে পড়ছিলেন, বসতে পারছিলেন না। ওনার ফ্যামিলির লোক খুব ভয় পেয়ে একটা তটস্থ হয়ে গেছে। তা আমাদের অ্যাম্বুলেন্স সাথে আমরা সাথে সাথে সামনে যে নেতাজি হসপিটালটা আছে সেই হসপিটালে ওনাকে নিয়ে যাই এবং ওখানে ট্রিটমেন্ট হয়। তারপরে ওনাকে আমরা সেখানেই সুস্থ হয়ে আছেন।
আচ্ছা, এখানে এই ফার্স্ট এডটা চালাতে গেলেও তো কিছু খরচ খরচারই আছে, এটা মন্দির কমিটি পুরো বহন করেন, তাই তো?
এই সংস্থা আমরা বিভিন্ন জায়গায় এই সেবামূলক কাজগুলো করে থাকি। আমরা শুধু আজকে না, বিভিন্ন মেডিকেল ক্যাম্প বিভিন্ন জায়গায় করে থাকি। শুধু তা না, গঙ্গাসাগর মেলার থেকে শুরু করে আমরা Mahestala এবং মহেশতলার বাইরেও আমরা এই হেলথ ক্যাম্পগুলো করে যাই। ব্লাড ডোনেশন ক্যাম্প করে ফ্রিতে মানুষের চেক আপ করি এবং আজকেও যে আমরা প্রোগ্রামটা করছি এবং বিগত 2 বছর ধরেই করছি, সেটাও আমরা ফ্রিতে করেছি।
হ্যাঁ, এইরকম একটা মহৎ কাজের সঙ্গে এনারা যুক্ত আছেন। আজ Mahalaya তিথিতে পূর্ণ আত্মার শান্তি কামনায় যারা পূর্ণ এখানে আত্মার শান্তি কামনা করে আত্মাকে, যারা পূর্বপুরুষের আত্মাকে জল দেওয়ার জন্য এসেছেন এবং তারা কিছু পুণ্য অর্জন করছেন, এরাও সেরকম মানুষের সেবা শুশ্রূষা করে হঠাৎ এই যে শুনলেন ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যার সুগার ফল্ট করে গেছে, তা মানে আজকে এনারা এখানে মজুদ আছে বলেই তিনি আজকে সুস্থ হয়ে বাড়ি যেতে পারলেন। তো এটা একটা মহৎ কাজ। এই কাজ আমি আশা করব এরা এইভাবেই এগিয়ে চলুন এবং সেইভাবে জনসাধারণের পাশে থাকুন। আপনাদের অনেক ধন্যবাদ। আর কেউ কিছু বলবেন? হ্যাঁ, এই আখড়ায় অরুণ চন্দ্র দাস এই গঙ্গার ঘাটেতে মহালয়ের পুণ্যতিথিতে যাতে Mahalaya তর্পণ করতে এসে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে হঠাৎ, তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য এই পুরো মেডিকেল টিম এখানে উপস্থিত আছেন। হ্যাঁ,
আমার নাম কাঞ্চন মালি।
এখান থেকে কত বছর আছেন?
আমি এখান থেকে কম করে 7 মাইলের মতো।
আর এখানে যেখানে যেখানে কাজ হয় আপনি যান?
আমি স্বেচ্ছাসেবী কমিটির মধ্যে নেই, কিন্তু আমি Mahestala বজবজ এলাকার বাসিন্দা। আমি অনেক সকালবেলা এখানে গঙ্গা স্নান করতে আসি, কিন্তু এই অরুণচন্দ্র দাসের যে স্মৃতিঘাট, এই ঘাটে যে সমস্ত কমিটির লোকজন আছে তারা এত সুন্দরভাবে সমস্ত মানুষের পরিষেবা করেছে, এতে আমি মুগ্ধ। এবং আমি চাইব আমাদের যে সনাতন ধর্মের লোকজন আছে, শুধু সনাতন ধর্মের লোকজন নয়, এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে এসে যে সমস্ত সহযোগিতা পরস্পর পরস্পরের সঙ্গে করছে, তাদের এই এলাকার মানুষকে এবং এই অরুণচন্দ্র ঘাটে স্মৃতি কমিটির যে সমস্ত কমিটির সদস্যরা আছে, আমি প্রত্যেককে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
তো আপনিও তো মেডিকেল এই টিমের মধ্যে দায়িত্বে আছেন।
মুকুন্দ নস্কর।
আপনি এখানে কি ধরনের কাজ করেন?
এই পরিষেবা দিতে এসছি আমরা ডিপ্লাই পিপলসের তরফ থেকে। আমরা বহুদিন ধরে আমরা এই কাজ করে আসছি, প্রায় অন্তত 20 বছরের মতো। আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করি বিনামূল্যে। আমরা এই ক্যাম্পটাকে 20 বছর ধরে চালিয়ে আসছি।
মানুষের পরিষেবা দেওয়ার জন্য। যেখানেই আমাদের মেলা হোক যাই হোক আমাদের যেতে হয়। আমরা গঙ্গাসাগর মেলায় আমরা বেশিরভাগ আমরা ওখানে যাই। এই এসে গেছে সামনে আমাদের গঙ্গাসাগর মেলা পৌষ মাস, আমাদের সেখানে অন্তত দিন 15 আমাদের থাকতে হবে। প্রত্যেকটা সদস্য অ্যাক্টিভভাবে সেখানে আমরা কাজ করি। এখানে আমাদের Mahestala ছেলে, আমি Mahestala য় অরুণচন্দ্র দাস মহাশয় হচ্ছে আমাদের দাদু হয়, কিন্তু এই ঘাটে পরিষেবা দেওয়ার জন্য আমরা এসেছি, যাতে আরও ভালোভাবে পরিষেবা দেওয়া যায় আমরা চেষ্টা করে থাকছি। এখানকার সদস্য ভাইরা, আমরা অনেক সদস্য ভাইরা আমাদের চেনে ও জানে, অবশ্য আমরা দেখছি যাতে আরও ভালো হয় আমরা সেই পরিষেবা দেওয়ার জন্যে আমরা ওনাদের কাছে অনুরোধ করছি, জনগণকে যেন আরও ভালোভাবে পরিষেবা দেওয়া যায়।
ধন্যবাদ আপনাকে,
আমার নাম মন্টু নস্কর। আমি এই সংস্থার সঙ্গে প্রায় 12-14 বছর যুক্ত আছি। এটা অনেক পুরনো সংস্থা। ডিপ্লাই পিপল আমরা নাম দিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি। তো আমরা স্বাস্থ্য শিবির থেকে শুরু করে আই ক্যাম্প, আমরা মানুষের চোখের যারা বয়স্ক মানুষ ছানি অপারেশন, চশমা দেওয়া বিনামূল্যে এবং ব্লাড ডোনেশন বিভিন্ন আমরা প্রোগ্রাম করি সম্পূর্ণ বিনামূল্যে। আমরা গঙ্গাসাগর মেলাও করি, প্রচুর হাজার হাজার মানুষকে আমরা ফ্রি ট্রিটমেন্ট দিই। হ্যাঁ, আমাদের প্রেসিডেন্ট আছেন, সেক্রেটারি আছেন আমাদের এই সঙ্গের। তো এই সমস্ত কাজ আমরা করি। নমস্কার।
ধন্যবাদ। হ্যাঁ, আপনি ওই মেডিকেল টিমটাতে রয়েছেন, আপনার নাম,
সুভাষ মণ্ডল।
কি ধরনের কাজ?
অ্যাকচুয়ালি এইটা আমাদের আজ থেকে ধরুন 20 বছর আগে যখন আমরা প্রথম একটা ইয়ে করি, আমাদের মাথায় একটা চিন্তা এসেছিল যে আমরা মানুষের কাজ করব, মানুষের ইয়ে করব, সেরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমরা এটা শুরু করেছিলাম প্রথমে। আজ থেকে প্রায় 20 বছর আগে। আমাদের রেজিস্ট্রেশন হয়েছে 2004-এ। তারপর থেকে আমরা 2005 থেকে গঙ্গাসাগর মেলা করছি। তারপর আস্তে আস্তে প্রথমে ছোট ছিল, তারপর আস্তে আস্তে করে এখন আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে আরম্ভ করে বিভিন্ন রকম পরিষেবা আমরা সারা দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে আমাদের ওতপ্রোতভাবে যুক্ত আছি। আমরা দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে বিভিন্ন প্রোগ্রাম করছি। এছাড়াও আমরা অন্যান্য নিজেরাও বিভিন্ন রকম প্রোগ্রাম বা বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকি।
ধন্যবাদ। আপনিও তো এই মেডিকেল টিমের সঙ্গে যুক্ত আছেন।
একসঙ্গেই আমরা।
হ্যাঁ, আপনার নাম,
অমল কুমার মণ্ডল।
আপনার ভূমিকাটা একটু বলুন।
একসঙ্গে আমরা একসঙ্গে মিলিতভাবে কাজ করি আমরা।
এখানে কাজ করতে মানে কোনো রকম পারিবারিক সমস্যা হয় না?
পারিবারিক সেই সমস্যাটা পারিবারিকটা বজায় রেখে এখানে সময়টা দিতে হয়।
হ্যাঁ, কারণ এখানে তো আপনারা বলছেন বাইরে বাইরে যান, অনেক দিন করে থাকতে হয়, নিজেদের কাজকর্মেরও তো ক্ষতি করেই যেতে হয়।
হ্যাঁ, কাজকর্ম আমাদের নিজেদের সেরেই যেতে হয় আমাদের এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদের। আপনারা এইভাবেই জনসাধারণের জন্য কাজ করে চলুন। হ্যাঁ, আমাদের পত্রিকা, আমাদের চ্যানেলের পাশে থাকুন। আপনাদের অনেক ধন্যবাদ, নমস্কার।